যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। খাবো আমি, রানবো আমি, মাছ ধোয়ার টেনশন আমার পাড়া প্রতিবেশীর। এত টেনশন হলে এসে কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়ে যান না। আজকে রান্না করেছিলাম মাছ, মাছের ডিম আর সবজি। এই নিয়ে আমার আজকে সারাদিনের ছোট্ট একটি ব্লগ। আশা করছি ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাওয়ার অনুরোধ করছি সবার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে নাস্তা করে নিয়েছি রুটি। এরপরে আমি ছেলের টিফিনের জন্য একটা ডো মেখে রাখছি। এখন জানি না আমি কি বানাবো, তবে ডোটা রেডি করে রেখে দেই। আজকে ডোটা একদম ভিন্নভাবে বানাচ্ছি, পানি কোনো ব্যবহার করব না, তরল দুধ দিয়ে ডোটা তৈরি করছি, যার কারণে যে যে নাস্তা এটা দিয়ে বানাই না কেন খেতে কিন্তু দারুণ হবে। ডোটা মেখে আমি এখন রেস্টে রেখে দেবো। আমি এর মধ্যে দুপুরে রান্নাবান্নাগুলো করব। গত রাতে জারিফ আফিফের বাবা কিছু বাজার নিয়ে এসেছিলো, রাতে আনার কারণে সেগুলো আমি আর রান্নাবান্না বা পরিষ্কার কিছুই করিনি, কারণ আগেই আমি রান্না করে ফেলেছিলাম রাতের জন্য সহ। তো পরের দিনের জন্য বাজার লাগবে, যেহেতু অফিস করে আসার সময় বাজার নিয়ে আসে, তাই সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। ডোটা রেডি হয়ে গেলে আমি একটু ঘি মেখে রেস্টে রেখে দিয়েছি। আর ওই যে যে বাজারগুলো এনেছিল সেগুলোর থেকে শুধু এক রকমের মাছগুলো বের করে নিয়েছি। 4-5 রকমের মাছ এনেছিল, তো ভাবলাম যে এখন তাড়াহুড়ার মধ্যে এই যেটা সহজ হবে সেটাই বের করে নিই। তো এটা কাটা আছে, বাকি একটা মাছও আর কাটা নেই। ট্যাংরা মাছ, বাইলা মাছ সবই না কেটে এনেছে। এটা যেহেতু একটু বড় মাছ, প্রায় 2 কেজি ওজনের একটা মৃগেল মাছ, সাথে ডিমও হয়েছে, তাই এগুলোই এখন পরিষ্কার করে নিব। আর মাছের ডিম ফ্রিজে বেশি দিন থাকলে মজা লাগে না। তো কালকে রাতে এনেছে, আজকে রান্না করলে এগুলো তো ফ্রেশ মাছেরই স্বাদ পাওয়া যাবে। আজকে মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর মাছ ধোয়াটা আপনার সাথে শেয়ার করছি। বেশিরভাগই মাছ ধোয়া কিন্তু শেয়ার করা হয় না। মাছগুলো মিনিমাম 3 থেকে 4 বার ওয়াশ করে নিয়ে তারপর লবণ দিয়ে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি যতটুকু আমার লাগবে অতটুকু অতটুকু করে ফ্রিজে রেখে দিচ্ছি, আর যেগুলো রান্না করব সেগুলো নিয়ে নিচ্ছি। মাছ এনেছে আমার হাজব্যান্ড, ধোবো আমি, রান্না করব আমি, খাবে আমার বাচ্চারা, আমার পরিবারের সদস্য, সেই সাথে আমিও। সেই মাছ আদোয়া নাকি ধোয়া সেটা নিয়ে আমার থেকেও টেনশন বেশি দেখি আপনাদের অনেকেরই। সবার কথা বলছি না, যারা একটু বেশি চুলকানি। আপনি মাছ ধোয়ার অংশটা হয়তো দেখেননি বা দেখাইনি আমি, তাই বলে মাছ আদোয়া খাচ্ছি এটা তো আপনি বলতে পারেন না। আমরা নাকি যারা ইউটিউবে বা ফেসবুকে রান্নার ভিডিও দিই তারা নাকি মাছ ধোয়াই শিখিনি, রান্না কিভাবে করছি। আসলে ওদেরকে কি শিক্ষা দিচ্ছে ওদের পরিবার আমি জানি না। ওদের মারাও মনে হয় ওদেরকে না ধুয়ে মাছ রান্না করে খাওয়ায়, তা নয়তো ওরা কিভাবে জানবে। অনেক সময় দেশীয় কিছু মাছ থাকে, যেমন শিং মাছ, মাগুর মাছ অথবা শোল মাছ, ওগুলো ধোয়া কিন্তু অনেক কঠিন। শহরের বাড়িতে ওগুলো এত সহজে পরিষ্কারও করা যায় না। বাজার থেকে একবার কেটে নিয়ে আসি, এরপর আস্ত জালি দিয়ে ডলে পরিষ্কার করি, তারপর লবণ দিয়ে হলুদ দিয়ে লেবুর রস দিয়ে পর্যন্ত ধুয়ে পরিষ্কার করি, কারণ আধোয়া মাছ খাবো এটা তো কল্পনাও করা যায় না। মাছ তো অনেক বেশি করে ধোয়া লাগে। এটা কি করে মানুষ বলতে পারে অন্য একজনকে যে সে মাছ না ধুয়ে খাচ্ছে? আপনি কি করে বলতে পারেন যে আমি মাছ না ধুয়ে খাচ্ছি? আর যদি খেয়েও থাকি সেটা আপনার অসুবিধা হওয়ার কথা না, কারণ আমার রান্না করা জিনিসটা আপনি খাবেন না। আপনি দেখছেন আপনার রান্না সিস্টেম আলাদা, ধোয়ার সিস্টেম আলাদা। হয়তোবা আপনারা কিভাবে কি স্পেশাল দিয়ে ধোন, হুইল পাউডার দিয়ে ধোন নাকি সার্ফ এক্সেল দিয়ে মাছ ধোন, তা তো আর আমার জানা নেই, নাকি ভিমবার দিয়ে ধোন, আল্লাহ মালুম। সেটা অবশ্যই জানাবেন যে মাছও আপনারা কি সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করেন কি না, সেটা তো আমাদের জানা নেই। মাছ তো আর সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করে না, লবণ দিয়ে ওয়াশ করে, লেবুর রস দিয়ে, মাঝে মধ্যে হলুদ দিয়েও মেখে রাখি যেন মাছের মধ্যে কোনো রকম দুর্গন্ধ না আসে। এরপরও আপনাদের কাছে যদি মনে হয় আমরা আদোয়া মাছ খাই, আদোয়া মাছের রান্নার রেসিপি দিই, আমরা এখনও মাছ ধুইতে যাই না, রেসিপি কেন দিচ্ছি, তাহলে আপনি আমাকে ইগনোর করেন। আপনার হাতে তো অপশন আছে, আমার ফেসটা ব্লক করে দেন, কোনো সমস্যা তো নেই, তাই না? বসে বসে ভিডিও দেখবেন, আবার মানুষকে নোংরা কমেন্টও করবেন। অনেকে তো আবার ভিডিও না দেখেই নোংরা কমেন্ট করে, জাস্ট হেডলাইনটা দেখেছে অথবা প্রথমে 5-6 সেকেন্ড একটা ভিডিও দেখেছে, তারপরে এসে যা না তা কমেন্ট করে চলে যাবে। আপনার ভালো না লাগলে আপনার ইগনোর করার অনেক অপশন আছে, আপনি ইগনোর করেন, আমাদেরকে আনফলো করে রাখেন, ব্লক মেরে দেন, সমস্যা তো কিছু নেই। আমরা তো আপনাকে জোর করছি না আমার ভিডিও দেখার জন্য। যারা ভালোবেসে আমাদেরকে দেখে, আমাদের ভিডিওগুলো দেখে, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করে, তাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ। এসব কথা বলতে চাই না, মাঝে মধ্যে এত নোংরা নোংরা কিছু কমেন্ট আসে যেগুলো না বলে পারি না। আপনারা মানুষের 3 মিনিটে 6 মিনিটের একটা ভিডিও দেখে জাজ করে ফেলেন তার পুরো জীবনটাই। এটা কি উচিত আসলেই? আপনাকে যদি কেউ খারাপ কমেন্ট করে আপনার কাছে কেমন লাগবে? নিজেদেরকে দিয়ে একটু চিন্তা করেন। আমার কাছে যখন খারাপ লাগে কেউ একজন খারাপ কথা বললে, সেরকম কিছু তো আমি কখনোই কাউকে বলতে যাব না। আমার অনেক ব্লগার আপুরা আমার আজকের ভিডিওটা দেখবেন, তাদের কথায় ভেঙে একদমই পড়বেন না। যারা এরকম নোংরা কমেন্ট করে তারাই হয়তো আদোয়া মাছ খায় বলে আমাদেরকে বলছে। তাই আপনি যে কাজটা করছেন ভালোবেসে করছেন, সে কাজটা করতে থাকেন। এদের মতো কিছু নোংরা মানুষের জন্য নিজেকে পিছিয়ে নেবেন না, হতাশ হবেন না। আমরা অনেকেই আছি এরকম নোংরা কমেন্ট পেয়ে সহ্য করতে পারি না, খুব স্বাভাবিক। যেহেতু আমরা নতুন নতুন অনলাইনে কাজ করতে আসি অনেকেই, তো তারা ভাবে যে এরকম নোংরা কমেন্ট আমরা নিতেও পারবো না, কাজও করতে পারবো না। একজন মানুষ তার কাজটা করছে, ভালোবেসে করছে, প্রয়োজনে করছে, এতে আপনার এত জ্বলে কেন বলেন তো? আপনারা কেন একজন মানুষকে এভাবে নোংরা কমেন্ট করে তাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন? একটা মানুষের মনে দুঃখ দিচ্ছেন যে এই দুঃখ ভার কীভাবে বহন করবেন আমি জানি না। মানুষের মনের দুঃখে যে অভিশাপ, সেটা যদি পড়ে আপনার উপরে, আপনার পরিবারের উপরে, আপনার যে কি হবে কল্পনাও করতে পারবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দুপুরে রান্না করেছিলাম মাছ আর মাছের ডিম। তারপরে এখন বিকেলে আমি আমার বাচ্চার জন্য যে টিফিনের খামিরটা রেডি করে নিয়েছি সেটা দিয়ে এভাবে পরোটা বানিয়ে ভিতরে একটা ডিম পোচের মতো করে তারপর বানিয়ে নিয়েছি। এভাবে করে এই জিনিসটা খেতে খুব মজা পাবে। তো আমি যেই টাইমে টিফিনটা বানাচ্ছিলাম ঠিক সেই টাইমে জারিফের বাবা ও অফিস থেকে এসেছে, আর ওদের কোনো প্রোগ্রাম ছিল, বাচ্চাদের জন্য টিফিন নিয়ে এসেছে, স্যান্ডউইচ আর আপেল। তো বললো যে একটা জারিফকে দাও, একটা আফিফকে দাও। তো জারিফের জন্য তো আমি অলরেডি টিফিন বানিয়ে ফেলেছি, তাই অর্ধেক বানানোর মধ্যে স্টপ করে দিয়েছি, একটাই বানিয়েছি। এখান থেকে অর্ধেকটা জারিফের টিফিনে নিয়ে যাব, সাথে একটা স্যান্ডউইচও দিয়ে দিব। স্যান্ডউইচ জারিফের খুবই পছন্দের, সে স্যান্ডউইচ দেখে খুব খুশি হয়ে গিয়েছে। তো আমি এখনও টিফিন নিয়ে যাব। এরপরে এই তো রাতে আমি চিচিঙ্গা রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। দুপুরে সবজিটা রান্না করতে পারিনি, মাছ আর মাছের ডিম রান্না করেছিলাম। তা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।